পরবর্তীতে আরেকটা ইম্পর্টেন্ট রিয়াক্টর, সেটা হচ্ছে যে আমাদের বয়েলিং ওয়াটার রিয়াক্টর। তো আগেরটার মতনই এটা, কিন্তু জাস্ট বেসিক ফাংশন হচ্ছে যে এখানে আমাদের কোনো প্রেশারাইজার ইউজ আমরা করব না, এটাই হচ্ছে বেসিক ফাংশন, আর কিছুই নাই। যেমন দেখো এই যে আগের মতনই কন্ট্রোল রড থাকবে, আর ফুয়েল হিসেবে আমরা ইউরেনিয়াম ইউজ করবো। এটা হচ্ছে রিয়াক্টর ভেসেল, মানে রিয়াক্টর এখানে আছে। আর ভিতরে আমরা এবার কি করব, ভিতরে আমরা সরাসরি একদম এখান থেকে স্টিমটা জেনারেট করব, এখান থেকে স্টিমটা জেনারেট করে আমরা ইউজ করব, মানে বাইরে ইউজ করব। যেমন তোমাকে যদি অ্যানিমেশন দেখাই, তাহলে চলো অ্যানিমেশনটা দেখাই। আগে কি করছিলাম, আগে আমরা আগের যে রিয়াক্টর আমরা ইউজ করছিলাম সেখানে তুমি লক্ষ্য করলে দেখতে পাবা যে এখানে কিন্তু আমাদের এই প্রেশারাইজার ইউজ করে এক্সট্রা স্টিম জেনারেটর, মানে এক্সট্রা করে আমরা পানি এখানে রাখছিলাম হিট এক্সচেঞ্জারের মতন, এখান থেকে হিটটা নিয়ে সে স্টিম জেনারেট করছিল। এখন আমি তা করবো না, এখন এখানেই যে পানিটা আমি ইউজ করবো সেখান থেকে সরাসরি স্টিম জেনারেট করে আমি টারবাইনে আঘাত করাবো, ওই আমাদের প্রেশারাইজার মেশারাইজার কোনো কিছু ইউজ করবো না। সো সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে দেখো, তুমি অ্যানিমেশনটা দেখো, তাহলে সেক্ষেত্রে আমি এই যে ভিতরে যে পানিগুলো প্রথম পানি রাখছি, এখানে এই যে বিক্রিয়াটা সংগঠিত হচ্ছে দেখো, হিট, এখান থেকে হিট জেনারেট করছি আমরা, আমাদের এই যে ফিশন, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ার মাধ্যমে এখানে হিট জেনারেট করছি, সেই হিটটা পানির সংস্পর্শে আসলে পানিটা গরম হয়ে যায়। আবার পানি কিন্তু এখানে মডারেটর হিসেবে ইউজ করা হয়। মডারেটর মানে কি, আমাদের নিউট্রন যে স্পিডটা থাকে, নিউট্রনের স্পিড কিন্তু অনেক বেশি থাকে, আর বেশি স্পিডে যখন আমি কোনো ইউরেনিয়ামকে আঘাত করাই তখন কিন্তু এই ইউরেনিয়ামটা বেশি স্পিডে যাওয়ার কারণে এটা দেখা যাচ্ছে টাচ খেয়ে চলে যায়, মানে ইউরেনিয়ামটাকে ভাঙতে পারে না, যার কারণে এই নিউট্রনের স্পিডটাকে একটু কমানো হয়, নিয়ন্ত্রণ করা হয়, যার কারণে আমাদের এই মডারেটর ইউজ করা হয়। মডারেটর পানি ইউজ করা হয়, আদার্স ম্যাটেরিয়াল আছে সেগুলো ইউজ করা যায়। সো পানি কিন্তু ওয়ান কাইন্ড অফ মডারেটর, মানে আমাদের নিউট্রনের স্পিডটাকে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি এই পানির মাধ্যমে, মানে নিউট্রনের স্পিডটাকে কমানো হয়। তো এখানে আমাদের বিক্রিয়াটা সংগঠিত করা হয়, বিক্রিয়া থেকে যে হিটটা জেনারেট হলো সেই হিটটা নিয়ে পানিটা স্টিম উৎপন্ন করলো, সেই স্টিমটা নিয়ে আমাদের সরাসরি টারবাইন দিয়ে বা টারবাইন আঘাত করাবো, সে টারবাইন রোটেট করবে, টারবাইনের সাথে জেনারেটর থাকবে, জেনারেটর থেকে আমরা ইলেকট্রিসিটি জেনারেট করে আমাদের লোকালয়ে বাসা বাড়িতে পাঠিয়ে দেবো। আর এখান থেকে যে টারবাইনের যে এক্সস্ট স্টিমটা আছে সেটা আমি ঠান্ডা করার জন্য আমি কন্ডেন্সারে পাঠিয়ে দেবো। কন্ডেন্সারে ঠান্ডা পানি প্রবাহিত করা হচ্ছে এদিক বরাবর, সেই ঠান্ডা পানির সংস্পর্শে স্টিমটা এসে পানিতে রূপান্তরিত হয়, সেই পানিটা সার্কুলেটিং ওয়াটার পাম্পের মাধ্যমে আমি আবার ওই রিঅ্যাক্টরের ভিতরে পাঠিয়ে দিব, যাতে করে সে অনবরত সাইকেল আকারে এটা নিজে নিজেই সংগঠিত হয়, আমাকে এক্সট্রা করে পানি ঢালতে হবে না, ওটা একাই সাইকেল আকারে ঘুরে ঘুরে গিয়ে আবার ওই রিঅ্যাক্টরের ভিতরে পৌঁছায় যাবে। পাম্প, এখানে যেহেতু আমি পাম্প রাখছি, পাম্পটা পাম্প করে আবার রিঅ্যাক্টরের ভিতরে পাঠিয়ে দেবে, যার কারণে অটোমেটিক্যালি বিক্রিয়াটা সংগঠিত হতে থাকবে। খুবই সিম্পল, খুবই ইজি, আশা করা যায় এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো এটা সহজ ডায়াগ্রাম হচ্ছে এটা, তুমি এটা এক্সাম অঙ্কন করতে পারো যদি তোমার গোলা কঠিন মনে হয়। তো একই রকম এই যে কন্ট্রোল রড থাকে, এই যে ফুয়েল এলিমেন্ট মানে হচ্ছে ইউরেনিয়াম ইউজ করা হয়েছে, এখানে পানি আছে, আর এখান থেকে যে আমাদের স্টিম জেনারেট হয় সেই স্টিমটা নিয়ে আমি টারবাইনে আঘাত করাবো, আর টারবাইনে আঘাত করার পর যে কন্ডেন্সারের মাধ্যমে যে পানি রূপান্তর করলাম সেই পানিটা আবার পাম্পের মাধ্যমে আমি আবার ওই রিঅ্যাক্টরের ভিতরে পাঠিয়ে দিব। এই হচ্ছে বেসিক কাজ। আর এগুলো হচ্ছে দেখো তোমার একটা কার্যপ্রণালী লিখে দিয়েছি যাতে করে তুমি একবার রিডিং পড়ে বিষয়টা বুঝতে পারো। জাস্ট একবার রিডিং পড়বা, হুবাহু লিখতে হবে না, তোমার মতো করে জাস্ট যদি বুঝে থাকো নিজের মতো করে বর্ণনা করলেই হয়ে যাবে। তো এই দেখো এই যে পানি কিন্তু মডারেটর বা শীতলক হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে, এই বিষয়গুলো কিন্তু আলোচনা করলাম।